আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আল কায়েত কুকারেজের নতুন একটি ভিডিওতে। আজকে এই শপে কিন্তু চমৎকার চমৎকার ডিনার সেটের কালেকশনগুলো দেখাবো দর্শক। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মাহফুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমে কিন্তু অনেক ধরনের ডিনার সেট আছে, তো এর মধ্যে আজকে কোনটা দেখবো ভাইয়া?
জি জি, আজকে একবারে মেইন ফোকাস হবে তিনটে ডিনার। এই তিনটে ডিনারের মধ্যে আপনার যে এই কালারটা একবার ফুললি নতুন 2026-এর,
আচ্ছা আচ্ছা, একদম 2026 সালের জানুয়ারি মাসের এই 5 থেকে 10 তারিখের মধ্যে আসছে এই কালারটা, ঠিক আছে।
একবার নতুন। জি জি, এটা আছে একবারে 100% ওভেন প্রুফ।
দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর একটি ডিনার সেট। এই সেটের মধ্যে কি কি পাবো আমরা?
এই সেটের মধ্যে আপনার টোটাল পাবেন হলো 58 পিস সেট।
টোটাল 58 পিসের একটা সেট হবে দর্শক বন্ধুরা দেখেন।
জি জি, 58 পিস ডিনার সেট। এই দুইটা একই কোম্পানি, একই পিস।
আচ্ছা, এটা হচ্ছে 58 পিসের ডিনার সেট, এটাও হচ্ছে 58 পিসের ডিনার সেট।
এটাও 58 পিস। জি,
যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ওকে, কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
থাকবে হলো আপনি 6টা বিরিয়ানি প্লেট, 6টা থাকবে হলো আপনি যে হাফ প্লেট, 6টা থাকবে হলো আপনি ডাইল ভাত খাওয়ার জন্য প্লেট।
আচ্ছা, ছটা হচ্ছে হাফ প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট, যেটা প্লেটের ডিজাইন গুলো দেখেন একটু ইউনিক টাইপের, ঠিক আছে।
হ্যাঁ, এই জি
এগুলো কিন্তু নর্মাল যে ডিনার সেট আমরা অরহ দেখিয়ে থাকি এরকম না, ঠিক আছে।
অনেক সুন্দর।
একটু ডিজাইনের মধ্যে ব্র্যান্ডের নামটা কি হবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রতীক সিরামিক, 100% dishwasher oven and fridge safe.
প্রতীক সিরামিক।
হ্যাঁ, বাংলাদেশ প্রতীক সিরামিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিশওয়াশার দিয়েও ওয়াশ করতে পারবে, ওভেনও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ফ্রিজে রাখতে পারবেন।
জি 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 জি, এটা কালারের গ্যারান্টি, কালারের ফুল গ্যারান্টি, কালারের ফুল গ্যারান্টি।
এই যে দেখেন কালার কিন্তু গ্যারান্টি আছে, ঘষে মেশে কিন্তু কালার উঠাতে পারবেন না দর্শক, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটি
3 6 18টা প্লেট থাকবে হলো 6টা কাপ, 6টা পিস।
6টা কাপ 6টা পিস পেয়ে যাচ্ছেন।
থাকবে হলো আপনি যে টিপট, মিলপট, সুগার পট।
টিপট, সুগার পট,
থাকবে হলো বড় কারি বল 4টা,
বড় কারি বল পাচ্ছেন 4-4টা।
ক্যাসারোল থাকবো একটা ঢাকনা সহকারে।
এই যে ডিনার সেটের জান প্রাণ যেটা, সেটা হচ্ছে কুরমাদানি, ঠিক আছে।
জি, কোরমাদানি।
চমৎকার একটি কুরমাদানিও পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা হবে।
হ্যাঁ, খুব সুন্দর।
তো
থাকবো হলো আপনি যে 6টা ফিরনি, পায়েস, পাস্তা, দধি, সেমার জন্য 6টা বাটি।
আচ্ছা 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 আচ্ছা,
থাকবো হলো সিরিয়াল কারি বাটি 6টা এক সাইজের।
সিরিয়াল কারি বাটিও আছে। যদি বাটির হিসাব ধরি তাহলে কিন্তু 6টা 6টা 12টা, আর এখানে কিন্তু আছে 4টা, 16টা বাটি পাচ্ছেন টোটাল।
হ্যাঁ, তাহলে 10টা বাটি, 16টা বাটি টোটালে।
ছোট বড় মাঝারি সাইজের মিলিয়ে 16টা বাটি পাচ্ছেন এই সেটের মধ্যে, ঠিক আছে।
জি, এবং থাকবো হলো আপনি যে একটা ওভাল ডিশ, থাকবো হলো একটা রাউন্ড ডিশ।
ও খাবার দাবার সার্ভ করার জন্য দেখেন রাউন্ড শেপের একটা আছে যেটাতে রাইস দিবেন, এবং ওভাল শেপের একটা আছে রোস্ট দেওয়ার জন্য, ঠিক আছে।
জি জি, ডাইরেক্ট ওভেনে দিতে পারবেন ডাইরেক্ট।
আচ্ছা, দুই দুইটা সার্ভিং ডিশ থাকছে এটার সাথে কিন্তু দর্শক বন্ধুরা। আর
তারপর থাকবো হলো 6টা হলো আপনার স্যুপের চামচ, মাল্টি মাংস, স্যুপ, পায়েস টায়েস।
ও আবার স্যুপ খাওয়ার জন্য আলাদা চামচ আছে এই 58 পিসের মধ্যে।
হ্যাঁ জি, এই টোটালে এই 58 পিস ডিনার সেট।
আচ্ছা ওকে ওকে,
এইটাও একই
আচ্ছা এটা হচ্ছে সেম, এটার ডিজাইনটা একটু দেখাই।
সেম। হ্যাঁ, ডিজাইনটা হলো আনকমন।
এটার ডিজাইনটা একটু ভিন্ন রকম, দেখেন শেপটা, প্লেটের শেপটা একটু ভিন্ন রকম, অনেক সুন্দর, মানে 2 in 1, ঠিক আছে।
এই শেপটা হলো ডাল ভাতও খাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ডাল ভাতও খাইতে পারবেন, বিরিয়ানিও খাইতে পারবেন, মাল্টি ফাংশন, খুব সুন্দর।
বিরিয়ানিও খাওয়া যাবে, ওকে। মাল্টি ফাংশন ডিজাইনটা যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর।
জি, খুব সুন্দর, খুব সুন্দর, একবারে 100% ওভেন প্রুফ।
হুম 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 আর হাফ প্লেট গুলো হবে অসাধারণ, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে 2026-এর নতুন এটাও একটা কালেকশন, একদম আপডেট।
এটা 58 পিস, এটা 58 piece, same size same design, আপনার সেম কোয়ালিটি থাকবো।
হুম হুম ঠিক আছে, তবে এটার কাপটা ডিজাইনটা একটু ভিন্ন রকম, ঠিক আছে।
58 পিস, কাপটা শেপ,
এটা কাপের যে ডিজাইনটা আছে একটু বড় টাইপের, ছড়ানো টাইপের। এটা যেরকম ছিল আগে একটু চিকন টাইপের কাপ, আর এটার ডিজাইনেরটা হবে একটু ভিন্ন রকম, দেখেন
হ্যাঁ নতুন শেপ, নতুন শেপ, সব ঠিক আছে। কাপটা আর প্লেটটা খালি ভিন্ন, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
একটু ভিন্ন রকম। আর পিস হিসেবে যা আছে সবকিছু কিন্তু আপনারা ঠিকঠাকই পাচ্ছেন।
হ্যাঁ দামও একই থাকবো
ডিপ প্লেটও আছে, সার্ভিং ডিশ থাকবে, বাটি থাকবে, প্লেট থাকবে, কুরমাদানিও কিন্তু এটার মধ্যে আছে, ঠিক আছে।
অবশ্যই। এইটা যা আছে এটা একই আইটেম, জাস্ট কালার ভিন্ন।
ওকে, একই আইটেম, খালি ডিজাইনটা একটু ভিন্ন হবে। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন, আমরা দেখিয়ে দিয়েছি।
জি জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো কালেকশন?
এটা প্রাইসটা বলে দেবো না পরে বলবো?
আরেকটা দেখায়নি।
আচ্ছা আচ্ছা, আছে হলো আমাদের দেশের মা বোনদের বিখ্যাত একবার সবচেয়ে ভালো কালার যেটা, মানে ইয়েলো কালার পছন্দনীয়।
মানে একদম ইয়েলো কালার,
জি, এটা থাকবে হলো আপনার 54 পিসের।
এটা হচ্ছে 54 পিস।
জি জি, 54 পিসের।
আচ্ছা, যারা এক কালার নিতে পছন্দ করেন, অনেক আছে প্রিন্টে নিতে পারেন, এটা নতুন প্রিন্ট দুইটা দেখাই দিলাম আপনাদেরকে।
এই 54,
পাশাপাশি অনেকে আছেন এক কালারের মধ্যে নিতে চান, অনলাইনে অনেকে রেসিপি করেন, ছবি তুলে থাকেন, এগুলোর জন্য কিন্তু আপনারা এক কালারের ডিনার সেট অনেকে খোঁজেন, ঠিক আছে।
জি জি
অথবা রেস্টুরেন্টে খাবার সার্ভ করার জন্য যারা ব্যবসায়ী বাইরে আছেন, এগুলো কিন্তু রেস্টুরেন্টে কিন্তু এক কালারই সার্ভ করে বেশি।
জি জি, অবশ্যই।
ওকে, তো এটা নিতে পারবেন।
একবার এটার মধ্যে কালার তিনটা, আমি একটা শো করছি, ঠিক আছে?
আচ্ছা, একটা শো করছি, ওকে কালার দেখাতে পারবে, সমস্যা নয়।
শো করে কালার দেখাই দেবো, সমস্যা নেই। এখানে এই কালার আছে, এই তিনটা কালার, সি গ্রিন, পেস্ট কালার, হ্যাঁ এই তিনটা কালার
একটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা হচ্ছে যে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। এই তিনটা কালারের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন এক এক করে আমরা বলে দিচ্ছি।
এক করে পাচ্ছেন হলো আপনার ছটা বিরিয়ানি প্লেট।
ওকে, আচ্ছা, একটা প্লেট দেখান, প্লেটের শেপটা কিরকম হবে?
এই প্লেট শেপটা খুব সুন্দর।
প্লেটের শেপটা হচ্ছে 2 in 1 system.
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার গোল্ডেন বর্ডার করা, খুব সুন্দর।
ও, বর্ডারে কিন্তু গোল্ডেন করা আছে, ঠিক আছে, অসাধারণ।
হ্যাঁ খুব সুন্দর, একবার বর্ডার করা।
দেখেন ছয়টা হাফ প্লেট, ওকে,
ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট থাকবে হলো আপনি যে ছটা কাপ, ছটা পিস।
6টা কাপ, 6টা পিস। আর কাপগুলো কিন্তু একটু ইউনিক টাইপের, দেখেন একটু ছড়ানো টাইপের।
জি হ্যাঁ খুব সুন্দর।
চাও খেতে পারবেন, চাইলে কফি খেতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ছটা কাপ ছটা পিস, না ছটা কাপ ছটা পিস 24।
কফির জন্য আলাদা কিনতে হবে না কোনো কিছু। ওকে, 24,
থাকবো হলো আপনি যে ফিরনি বাটি থাকবো 6টা।
6 6টা ফিন্নি বাটি।
হ্যাঁ থাকবো ফিরনি বোল একটা।
আচ্ছা, মাস্টার বাটি থাকবে একটা।
জি জি, তারপর হলো আপনি যে রাইস ডিশ, পোলাও ডিশ থাকবো একটা।
ওকে, আচ্ছা, সার্ভিং ডিশ যেটা রাউন্ড শেপের পাচ্ছেন একটা, একটা,
হ্যাঁ এটা থাকবে একটা। তারপর কারি বাটি ছোট, যেটা ডাইনিং টেবিল ছজনের সামনে দিবেন, এটা থাকবে 6টা।
6টা। আর সিরিয়াল কারি বাটি থাকবে যেটা।
হ্যাঁ এটা থাকবে হলো আপনি যে বড় কারি বোল একটা।
আচ্ছা, বোল বাটি যেটা, কারি বোল পাচ্ছেন একটা। আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনি যে পাস্তা দেন, লুডুস দেন, সেমাই দেন, মাল্টি সালাদ দেন, জি এই সাইজে থাকবে হলো 5টা।
ওই যে দেখেন একটু আনকমন ডিজাইনের মধ্যে, হ্যাঁ, 5 5টা এরকম সাইজের বাটি পাচ্ছেন।
জি জি, তারপর হলো আপনি যে মাংস দিবেন, ঠিক আছে, একবারে মাংস, হ্যাঁ ডিপ, না না খুব সুন্দর ডিপ বাড়ির কত সুন্দর দেখছেন।
ওরে দেখেন, মানে এই সেটটা কিন্তু কম রাখে নাই কোনো দিক দিয়ে, অনেক সুন্দর ডিপ বল যেগুলো, হ্যাঁ, তিনটা, একটা বড়, একটা মাঝারো, একটা ছোট সাইজের, তিনটা সাইজের।
হ্যাঁ এইরকম থাকবো 3টা ডিপ ভোল, একটা ছোট। হ্যাঁ তারপর থাকবো হলো আপনি যে স্যুপ বাটি, হ্যাঁ অসাধারণ।
ওকে, ওরে স্যুপ খাওয়ার জন্য যে কামরাঙ্গার ডিজাইন করা, হ্যাঁ কামরাঙ্গার ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর
এই ধরনের আপনার স্যুপ বাটি থাকবো 6টা, স্যুপ বোল থাকবে একটা।
স্যুপ বল থাকবে একটা। ওকে,
টোটালে এখানে আপনি ওই 54 পিসের,
54 পিসের একটা ডিনার সেট।
এই ইয়েলো কালারটা 54 পিস, আর এই যে আপনি যে ফুলের ভিতরে এই দুটো হলো 58 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলা হচ্ছে 58 পিসের মধ্যে।
জি,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটি কালেকশন হবে। তো ভাইয়া সবাই তো গিফট দেয়, আমরা কি ডিনার সেটের সাথে কোনো গিফট পাবো না?
গিফট অবশ্যই পাবেন বড় ভাই, যেহেতু আপনি আমার কাছে আসছেন, হ্যাঁ ফার্স্ট আপনার চ্যানেলে আমি এই প্রথম আসলাম, এই আসার উপলক্ষে যেটাই কিনবেন এই তিনটের ভিতরে, ঠিক আছে, এই সেট বা
আচ্ছা আচ্ছা, মানে এই সেট, এটা এই ডিজাইনেরটা এবং পাশাপাশি এই ডিজাইনটা যেই নিবেন, ওরে কত সুন্দর 12 পিসের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন দর্শক।
এইটা থাকবে আপনি যে 12 পিসের স্ট্যান্ড গিফট,
যখন ইউজ না করবেন ভাইয়াদের মতো করে শুকে যে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, ঠিক আছে, এলোমেলো না রেখে, মানে 12 পিস কিন্তু স্ট্যান্ড পেয়ে যাবেন।
একবারে ব্র্যান্ডেড, এই যেভাবে খুব সুন্দর।
আচ্ছা, এখন আমরা প্রাইসে যাবো ভাইয়া। তো প্রাইস কোনটা কত পড়বে?
প্রাইস হলো এই দুইটা একই বড় ভাই, এই দুইটা, হ্যাঁ এটা পড়বো আপনি যে 9500 টাকা।
এই যে একটা ডিজাইন 2026 সালের নতুন 58 পিস, এটা কত? 9500 টাকা।
জি, এটাও আপনার 58 পিস 9500।
আচ্ছা ঠিক আছে, তারপর আরেকটা এটা এই ডিজাইনের মধ্যে যেটা 9500। তারপর হচ্ছে ইয়েলো তিনটা কালারের মধ্যে হবে দর্শক।
জি হ্যাঁ,
আর এটা কত পড়বে?
এটা হলো আপনার 54 পিস, এই 54 piece yellow golden border করা, ঠিক আছে, পড়বে হলো আপনার মাত্র 11,000 টাকা।
54 piece. মাত্র 11,000 টাকায়।
এখানে আমরা এখানে মাল আছে প্রায় 25,000 টাকা, ওই টাকা নেবো না, জাস্ট আপনার চ্যানেলের মাধ্যমে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ডিসকাউন্ট, প্রথম আমার চ্যানেলের জন্য একটা ডিসকাউন্ট দিচ্ছে। এছাড়াও ভাইয়াদের এখানে কিন্তু অনেক ধরনের ইউনিক ইউনিক ডিনার সেট আছে। এটা কত পিসের?
এটা হলো আপনি যে 32 পিস, এটা হলো আপনি যে ইয়ে আপনার বেঙ্গল, এটা 4500।
32। কোন ব্র্যান্ডের এটা? বেঙ্গলের 32 পিসের 4500।
জি,
আচ্ছা, তারপরে যে আরেকটা আছে যেটা
এটা 32 পিস, এটা প্রত্যেক সিরামিক 6000।
6000 টাকা।
জি,
আচ্ছা, তারপরে যে আরেকটা ডিজাইনের মধ্যে আছে দর্শক 5500 টাকা।
এটা হলো আপনি যে 32 পিস 5.5।
আচ্ছা, তারপরে যে একটা যেটা যে অলংকার ডিজাইনের মধ্যে ভাইরাল একটা ডিনার সেট কিন্তু এটা
জি, এটা হলো আপনি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনি যে 32 পিস 6000।
32 পিস 6000। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দর্শক, এটা কত পড়বে ভাইয়া?
জি জি,
এই যে এই বলের এই ডিজাইনটা
এটা হলো আপনার 6500।
6500 টাকা।
জি,
আচ্ছা, তারপরে সাদার মধ্যে যারা নিতে চাচ্ছেন দেখেন গোল্ডের মধ্যে সুন্দর একটা ডিজাইনের আকিজ সিরামিকের 32 পিস 6000।
এটা হলো আকিজ সিরামিক, 32 পিস 6000। জি, এটা হলো 32 পিস 5500।
তারপরে এইটার প্রাইসটা মনে হয় বলা হয় না, 5500 টাকা।
জি,
তো এরকম ভাবে আরো অনেক অনেক ডিজাইন ডিনার সেট আছে। দেখেন এই যে এখানে ফুলের মধ্যে আছে 4500।
এটা 4500 32 পিস, এটা 6000
তারপরে ওই যে সাদার মধ্যে যেটা অনেক অনেক ধরনের ডিজাইন পছন্দ করেন, তো আমি একটু দেখিয়ে দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
সিলভার,
এটা প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার 5500।
5500 টাকা। আচ্ছা, এরকম কালোর মধ্যেও আছে 3800 টাকা।
এটা হলো আপনার 3800।
আচ্ছা ঠিক আছে, এইভাবে অনেক ধরনের ডিনার সেট ভাইদের কাছে।
জি, ওই যে মুন্নু সিরামিক উপরে একবারে পাতা গোল্ডেন, 6000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পাতা গোল্ডেনের মধ্যে এটা না?
জি, ডাইন সাইডটা হ্যাঁ, এই যে পাতা, হ্যাঁ এটা 6000 টাকা, মুন্নু সেরামিক।
আচ্ছা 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 আচ্ছা, এই যেটা কালো, কালোর মধ্যে পাতা পাতা, এটা হচ্ছে 6000 টাকা মুন্নু সিরামিকের মধ্যে।
জি হ্যাঁ, এটা হলো 32 পিস 6000, 52 পিস 11,500।
আচ্ছা, তারপরে এটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, তারপর এই যে ভাইরাল একটা আঙ্গুর পাতা ডিনার সেট আছে
এটা 32 পিস হলো 4000, 52 পিস হলো আপনি যে 9000।
9000। আচ্ছা, 32 পিস হবে, 52 পিস হবে।
জি,
তারপর সাদার মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা আছে সিলভারের মধ্যে, চমৎকার একটি স্মার্ট একটা ডিনার সেট।
সিলভার, হ্যাঁ স্মার্ট, হ্যাঁ খুব সুন্দর।
কত পিস এটা?
এটা হলো আর্টিসান 32 পিস, আপনার পড়বে হলো আপনি যে 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা। তো দর্শক, আমরা কিন্তু অনেক ধরনের ডিনার সেট ভাইয়ার এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। শুধু ডিনার সেট হলেই তো হবে না, পাশাপাশি আরো অন্যান্য আইটেম সার্ভ করার জন্য ভাইদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন সার্ভিং যে সেটগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ার এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তো দর্শক, আমরা এখান থেকে একটু শুরু করবো, এই সাইড থেকে শুরু করি ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3 পিস সেট।
এটা হচ্ছে 3 পিসের একটা সেট না?
জি জি জি,
এটার মধ্যে যে দেখেন ডিপ বলের মধ্যে যারা নিতে চাচ্ছেন, তো এটার প্রাইস কত পড়বে?
এই 3 পিস হলো আপনি যে 2000।
2000।
জি হ্যাঁ হ্যাঁ, কালার কালার হলো আপনার তিনটা।
2000 টাকায় 3 পিস। কালার হবে, ইয়েলো কালার আছে, পেস্ট কালার আছে, ঠিক আছে, গ্রিন কালারও আছে মনে হয়, সি গ্রিন কালারও আছে দর্শক।
হ্যাঁ, সি গ্রিন কালার আছে, দেওয়া যাবে। হ্যাঁ
তারপরে যে এই যে ডিজাইন, পাতা ডিজাইন যেটা, তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার। এটা হলো আপনি যে হাতলালা 3 পিস বাটি সেট, আপনার ডাইনিং টেবিল এই তিনটা সেট হলো আপনার মাত্র 1500 টাকা।
এটা কত পড়বে? মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন, তিনটা সেট, কালার হবে দুইটা।
জি, তিনটা সেট। আর এই
ওকে, তারপরে এই যে আরেকটা বাটি সেট, কামরাঙ্গা বাটি সেট, স্যুপ টুপ দেওয়ার জন্য 7 পিসের একটা সেট, একটা বড় বাটি থাকবে আর সবগুলো হচ্ছে ছোট বাটি থাকবে।
স্যুপ হালিম পাওয়ার জন্য মাত্র হ্যাঁ 1500 টাকা মাত্র।
এটা কত পড়বে?
এই যে এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, তারপরে যে বাদাম ডিজাইনের মধ্যে, হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এটা তিনটা কালার। এটা হলো আপনি যে 6টা বাটি আর একটা বল, মাত্র 1300 টাকা, একবার হোলসেল।
একটা বল মাত্র 1300 টাকা, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে।
জি জি,
ওকে, তারপর হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন 1000 টাকা পাচ্ছে, 1000 টাকায় 7 পিস।
এটা হলো আপনার মাত্র হলো 1000 টাকা। কালার আছে, অসংখ্য কালার আছে, দেবো। জি জি, 7 পিস 100%। এই যে খুব সুন্দর।
ও রে দেখেন, ও রে তাক লাগানো প্রাইস দর্শক, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কিন্তু অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
জি, 1000 টাকা আমার 7 পিস। আর এটা একই দাম 1500 টাকা, কালার দেখালাম আর কি।
আচ্ছা, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, ওভেনের বাটি আছে 3 পিস মাত্র 1200।
ওকে, 1200 টাকায়।
এই 5 পিস আছে মাত্র 1200।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
খুব সুন্দর, খুব সুন্দর, 5 পিস 1200, ওভেন প্রুফ 100%।
মাত্র 1200 টাকা।
জি, আর একটা আছে এই যে খুব সুন্দর, অসাধারণ। এই যে
এই যে ছোট ছোট গ্লাস দিয়ে দেখেন, এটা কিন্তু বর্তমান ট্রেন্ড, অনেকে খুঁজতেছেন গ্লাসের, ঠিক আছে।
এটা, জি, চা খাবেন,
এই যে একটা ডিজাইনের আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, খুব লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
চা খাবেন, কফি খাবেন, খুব সুন্দর। হ্যাঁ, ট্রে সহ একবারে
আবার ডায়মন্ড কাট ডিজাইনের মধ্যেও কিন্তু আছে দেখেন। তো এগুলো কত করে?
ট্রে সহ, ট্রে সহ মাত্র 1500 একবার।
ট্রে সহ কত? 6টা গ্লাস একটা ট্রে, 1500 টাকা।
জি জি, দাম কমাই দিছি।
এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা 1500 টাকা। জি
আচ্ছা, তারপর আরেকটা সুন্দর একটা বাটি সেট ভাইয়ের কাছে আছে দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে অসংখ্য কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে, কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
এগুলো কালার আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। এগুলো কত করে?
এটা মাত্র মাত্র 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এছাড়া যদি কারো কোনো জগ সেট বা অন্য অন্য আইটেম লাগে, ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়েছে এখানে, আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আমরা এখন ভাইদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ভাইয়ের শপের একটু অ্যাড্রেসটা ধরেন ভাইয়া, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার হাতে আছে। তো আলকায়েত কুকারিজ, তো সরাসরি চলে আসবেন। শপ নং হচ্ছে 350, গলি নম্বর হচ্ছে 15, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় এইভাবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, imo WhatsApp number, Dhaka New Market কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক দিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। দেখে শুনে আপনার প্রয়োজনীয় যেসব কাচের বা সিরামিকের যে আইটেমগুলো আছে এই দোকান থেকে একই দোকানে বসে থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে যারা অনলাইনে কেনাকাটা করবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশে যেখান থেকে বা বিদেশেতে বলেন হোয়াটসঅ্যাপে লক দিন যে এটা আমি নিতে চাই, এটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, পছন্দ হওয়ার পরে আমরা আপনাদের বাসায় মাল পৌঁছে দেবো, ভাঙিয়ে যায় ফাইটে যায় সমস্ত রিস্ক আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু কাচের আইটেম সিরামিকের আইটেম আপনার হাতে যাওয়ার আগ পর্যন্ত যত ধরনের দুর্ঘটনা আল্লাহ না করে কোনো কিছু হইলে সেটা দায়ভার ভাইয়াদের, আপনার কোনো টেনশন করবেন না, ঠিক আছে?
জি জি, সমস্ত এই আলকার রিস্ক। না না না, জাস্ট বড় আইটেমে 1000 টাকা বুকিং করবেন, ছোট আইটেমে 500 টাকা বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা নিতে হবে।
জি জি।
তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।